হ্যালো বন্ধুরা, আপনাদের সবার সাথে আমি আজকে শেয়ার করছি কিভাবে আমি লাইফ স্কিল 2 এক্সাম দিয়ে অনলি 3 ডেজ ইউটিউব ভিডিও দেখে পাশ করে গেলাম ইজিলি, সেটা আমি আপনাদের সাথে ডিসকাশন করছি। তো এই তো প্রথমেই হচ্ছে আমরা কভেন্ট্রিতে একটা স্টেশনে আমাদের কার পার্ক করলাম। লন্ডনে কার নিয়ে যাওয়া, পার্কিংয়ের ব্যাপারটা খুবই ঝামেলা। তো আমরা কভেন্ট্রিতে স্টেশনে হচ্ছে কার পার্ক করে ট্রেনে উঠে গেলাম। তো আমার হাজব্যান্ডের হচ্ছে গিয়ে ট্রেনের টিকিট অলমোস্ট গিয়েছে 220 পাউন্ড আপ ডাউন টিকিট এটা। তো আমরা এখান থেকে উঠে, এটা আমার ফর the first time ছিল ট্রেনের জার্নি লন্ডনে। তো উঠে আমরা এখানে যাচ্ছি অন the way. এই সময়টা তো বাহিরের কি সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, মনটা ভরে গেল। বাট আমি খুবই হচ্ছে কি একটু টেনশনে ছিলাম। উইদাউট এনি প্রিপারেশনে হচ্ছে গিয়ে 3 দিন মাত্র ভিডিও দেখেছি আমি, জাস্ট দেখে প্রিপারেশন নিয়েছি। তো মোটামুটি একটা সাহস নিয়ে ভিতরে যেতে হবে, আসলে ওরকম বেশি হার্ড কিছুই না। যে মোটামুটি পড়াশোনা জানে সে ইজিলি ই করতে পারবে। তারপরে হচ্ছে একটু পড়াশোনা করলে এই ব্যাপারে তাহলে ভালো রেজাল্ট করা যায়। আর পাশ মোটামুটি সবাই করে, এরকম একটা বিষয়। আবার অনেকেই আছে ফেল করে। সো আমরা চলে এলাম, আমরা নেমেই হচ্ছে হেঁটে তারপর হচ্ছে আমার যেই হলে এক্সাম ট্রিনিটি কলেজ, ওখানে আমরা হেঁটে যাচ্ছি। এখানে হাঁটা ছাড়া কোনো ওয়ে নেই এই মুহূর্তে। তো ভিতরে তো আর ভিডিও করতে পারবো না, এই যে আমি ওয়েট করছিলাম। দেন এই তো আমার এক্সাম হয়ে গেল, আমরা বাইরে বেরোয় গেলাম। Half an hour just wait করেছি আমি, হাফ অ্যান আওয়ার আগে গিয়েছি। দেন এক্সাম হলো। এক্সামটা মোটামুটি হচ্ছে গিয়ে আপনাকে কি নিয়ে জিজ্ঞেস করবে মোটামুটি আমি আইডিয়া দিয়ে দিতে পারছি। সেটা হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন, কোথায় থাকেন, আপনার হাজব্যান্ডের ডিটেল জিজ্ঞেস করতে পারে, বা যে কোনো ওয়াইফ এসছে, হাজব্যান্ড এসছে তার ওয়াইফের ব্যাপারে জিজ্ঞেস করতে পারে, বিষয়টা এরকম। আর আপনার হাউসে আপনি কোথায় থাকেন, এটা হাউস না কি ডুপ্লেক্স হাউস অর ফ্ল্যাট, কী ধরনের বাসা এটা জিজ্ঞেস করবে, আপনার আশেপাশে কি আছে সেটা জিজ্ঞেস করবে। এই ধরনের কোশ্চেনগুলো আসলে বেশি করে। ইভেন আপনার হাজব্যান্ডের বার্থডে ডেট এইসব জিজ্ঞেস করতে পারে। দেন ড্রাইভিং জানেন কি না, আপনার পাশে পার্ক আছে কি না, কতটুকু ডিস্টেন্স, হ্যাঁ, এই সমস্ত কথাগুলোই জিজ্ঞেস করে। তো মোটামুটি আল্লাহর রহমতে সবাই পাশ করে যায় ভালো। আশা করা যায় একটু প্র্যাকটিস করলে ভালো রেজাল্ট করতে পারে। আমার কোনো প্রিপারেশন ছিল না, বাট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে সব কিছু। এই তো দেন আমরা আবার রিটার্ন ট্রেন ছিল, ব্যাক করে আমরা চলে আসলাম। এত সুন্দর দৃশ্য ছিল, মাঝখানে তো আপনারা দেখতেই পেলেন আমি কবুতরকে খাবার খাওয়াচ্ছিলাম। অনেক মজা এবং টায়ার্ড একটা দিন ছিল আর কি। দেন আমরা কার নিয়ে ব্যাক করে।